আর আজকে রাজ্যে ক্যাবিনেটের বৈঠক ছিল, সেই ক্যাবিনেটের বৈঠকে ক্ষোভ প্রকাশ করলেন তীব্র পরিবহন মন্ত্রীর ওপর মুখ্যমন্ত্রী। ক্যাবিনেটকে না জানিয়ে, মুখ্য সচিবকে না জানিয়ে ওয়ার্ল্ড ব্যাংক থেকে টাকা নিয়েছেন, ঋণ নিয়ে নেওয়া হয়েছে। কথা বলবো প্রতিনিধি সোমরাজের কাছ থেকে। সোমরাজ, কি হয়েছে আসলে ঘটনাটা?
দেখো, যেটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে যে ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ নিয়ে রাজ্য পরিবহন দপ্তরের একটি পরিকল্পনা চলছিল, বিশেষ করে নদীপথ কেন্দ্রিক একটি পরিকল্পনা সংক্রান্ত কাজ করা হচ্ছে রাজ্য পরিবহন দপ্তরের তরফে, এবং সেই কাজেরই কিছু অংশ নিয়ে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
আচ্ছা।
এবং যেখানে মুখ্যমন্ত্রী যেটা ক্ষোভ প্রকাশ করে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বলেছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে যে ওয়ার্ল্ড ব্যাংকের থেকে টাকা নেওয়া হচ্ছে, কিন্তু কি কাজ হচ্ছে সেটা না জানিয়ে করে দেওয়া হচ্ছে। এবং শুধু তাই নয়, তার কাছে আনা হচ্ছে না, ক্যাবিনেটে আনা হচ্ছে না, অথচ এই ঋণ নিয়ে নেওয়া হচ্ছে। এবং তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এই দপ্তরের সচিব বলছে আর তিনি সই করে দিচ্ছেন। তো এই নিয়েই রাজ্য মন্ত্রিসভার বৈঠকে পরিবহন মন্ত্রীর ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বলেই নবান্ন সূত্রে খবর। যদিও গোটা প্রজেক্টটিতেই কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের অনুমোদন রয়েছে, যেটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে দু হাজার সতেরো সালের এই প্রজেক্ট, যেটি মূলত নদীপথ কেন্দ্রিক পরিবহন ব্যবস্থাকে কেন্দ্র করে এই প্রজেক্ট, যা দু হাজার সতেরো সালেই অনুমোদন দিয়েছিল ওয়ার্ল্ড ব্যাংক, কিন্তু তারই কিছু কাজ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ক্ষোভ প্রকাশ করেছেন বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা, বেশ, ওকে।